আমি কি ইঞ্জিনিয়ারিং পড়বো না ভার্সিটি পড়বো না মেডিকেল পড়বো? এই তিন টাইপের, মানে বড় দাগে এই তিন টাইপের মানুষজন থাকে। ইঞ্জিনিয়ার ভালো University থেকে পড়ছে এবং দেশে ক্যারিয়ার শুরু করছে, এই মানুষের সংখ্যাটা কম। মেডিকেল হচ্ছে অনেক কম্পিটিটিভ একটা এক্সাম, একটাই পরীক্ষা, সো ব্যাপারটা একটুখানি রিস্কি হয়। তো মেডিকেলে পড়ার প্রেশারটা ইঞ্জিনিয়ারিং থেকে বেশি। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা হচ্ছে আবার দেখি যারা আর্ট ফ্যাকাল্টি বা যারা হচ্ছে বিজনেস স্টাডিজ এখানকার ফ্যাকাল্টি, ওরা আবার দেখি একটু বিসিএস টিসিএস, সরকারি চাকরি, ব্যাংক চাকরি এগুলোতে বেশি যায়। তিনটা জায়গায় তিন রকমের ফ্লেভার আছে।
এরকম আরও ভিডিও দেখতে Shikho'র ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও।
আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা কলেজে পড়ো তাদের একটা টেনশন থাকে, কনফিউশন থাকে যে ভাইয়া কিসের জন্য আসলে আমাকে এখন মেন্টালি রেডি হওয়া উচিত, আমি কি ইঞ্জিনিয়ারিং পড়বো না ভার্সিটি পড়বো না মেডিকেল পড়বো? এই তিন টাইপের, মানে বড় দাগে এই তিন টাইপের মানুষজন থাকে। কেউ হয়তো এখান থেকে আর্মিতে যাবে, কেউ হয়তো এখান থেকে আইবিএতে পড়বে। এই সংখ্যাটা খুবই কম। মোটা দাগে বাংলাদেশের স্টুডেন্ট তিন টাইপের চিন্তাভাবনা করে। তো তোমার আসলে টার্গেটটা কী হওয়া উচিত, কারণ তোমাদের এই লাইফটা আমি পার করছি, ইভেন অনার্স লাইফ আমার পার হয়ে গেছে, সেই এক্সপিরিয়েন্স থেকে কোন কোন সেক্টরে কী কী আছে সেটা তোমাদের সাথে এখানে শেয়ার করবো যে তোমার আসলে কোনটা চুজ করা উচিত। আর অনেকের মধ্যে আসলে এরকম একটা প্রবণতা থাকে যে আমি ডাক্তার হব আর কি, তো ও আসলে কিছু জানেই না ও ডাক্তার হবে কেন। ও শুনছে ডাক্তার হইলে মানুষের সেবা করা যায়, ডাক্তার হইলে নামের আগে ডয়াকার ডট লাগানো যায়, আর ডাক্তার হইলে অ্যাপ্রন স্টেথো নিয়ে ঘোরা যায়, এটা একটা কুল ব্যাপার আর কি। অনেকে ইঞ্জিনিয়ার হবে শুনছে, অনেকে জানেই না যে ইঞ্জিনিয়ার মানে যে শুধু রাস্তাঘাট বাড়িঘর বানায় না, ইঞ্জিনিয়ার অনেক টাইপের হয়, এটা অনেকে জানে না। It's true, তুমি হয়তো জানো, অনেকে হয়তো জানে না। তো চলো একটু ডিসকাস করি তোমার আসলে কোন দিকে যাওয়া উচিত। প্রথমত ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সবার টার্গেট থাকে বুয়েট, এবং বলা হয়ে থাকে অনেক স্টুডেন্ট আছে যারা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য বুয়েটে পড়ে না, ও বুয়েটে পড়ার জন্য বুয়েটে পড়ে, বুঝছো? মানে এখানে ইঞ্জিনিয়ার হওয়ার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বুয়েটে পড়া। কুয়েট চুয়েট রুয়েটও অনেক ভালো, কিন্তু সবারই আসলে মেইন টার্গেট থাকে বুয়েট। এখন ওটা বাদ দে, ওটা তো একটা মানে জোক ছিল। মেইন কথা, আমি আমার পরিচিত বুয়েটিয়ান যাদেরকে দেখছি, এদের ম্যাক্সিমামরে আমি দেখছি দেশের বাইরে চলে যেতে। একটা বড় অংশ দেশের বাইরে চলে যায়, খুব ছোট একটা অংশ দেশে থাকে। যারা দেশে থাকে আবার এদেরকে দেখি হচ্ছে এরা সরকারি চাকরি ট্রাই করে, বিসিএস টিসিএস এগুলো ট্রাই করে, আবার হচ্ছে কিছু দেখি আইবিএ থেকে এমবিএ করে। তো মেইন কথা হচ্ছে ইঞ্জিনিয়ার ভালো University থেকে পড়ছে এবং দেশে ক্যারিয়ার শুরু করছে, এই মানুষের সংখ্যাটা কম। এরা করতে চায় না কারণ দেশে আসলে স্টার্টিংয়ে স্যালারি খুবই কম দেয়। তুমি যদি মনে করে থাকো আমি বুয়েটে পড়বো আর প্রথম মাসে আমাকে মানুষজন 1 লাখ টাকা দিয়ে হায়ার করে নিয়ে যাবে, তোমরা যারা 3 ইডিয়টস দেখছো, তোমরা দেখছো ক্যাম্পাসে এসে ইন্টারভিউ নেয়, ভাই এগুলোই মুভিতে হয়, বাস্তবে এটা হয় না। খুব কম স্যালারি অফার করে শুরুতে, এই জন্য অনেকেই দেশে চাকরি না করে হয় সরকারি চাকরির প্রস্তুতি নেয় অথবা দেশের বাইরে চলে যায়, না হলে আইবিএ থেকে এমবিএ করে। সো আমি বলবো তুমি যদি দেশের বাহিরে যাও, যেহেতু এখানে সবথেকে বড় ফ্লোটা হচ্ছে দেশের বাহিরে, যদি দেশের বাহিরে যেতে চাও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং চুজ করতে পারো। আরেকটা জিনিস হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের সময় কম লাগে, মানে মেডিকেল থেকে কম লাগে। সো মেডিকেল থেকে কম লাগে মানে হচ্ছে স্টাবলিশমেন্টটা একটু আর্লি হয়।
এবং তুমি যদি এর মধ্যে আইইউটিতে পড়ো, আইইউটিতে তো আরও কম সময় তুমি বের হয়ে যাবা। সো যদি সময় কম লাগে, আর্লি স্ট্যাবলিশমেন্ট চাও, দেশের বাইরে যেতে চাও, এটা হচ্ছে ঠিক আছে, তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং দিকে যেতে পারো, ইঞ্জিনিয়ারিংয়ের দিকে। আর অনেকে আছে যে জেনে বুঝেই টার্গেট সেট করে, তাদের জন্য আসলে আমার এই পরামর্শগুলো না। অনেকে ইঞ্জিনিয়ারই হবে, সে আমি বললেও হবে না বললেও হবে, ওইটা আসলে আমি বলতে চাচ্ছি না। অনেকে আছে ম্যাথ ভালো পারে দেখে ইঞ্জিনিয়ারিংয়ে যায়, সেটা আলাদা ইস্যু, বাট যারা আসলে ডিসাইড করতে পারছো না তাদের জন্য এটা। এবারে সে Medical প্রফেশনটা আসলে বাংলাদেশে একটু ট্রিকি, মানুষ একভাবে জানে, ভেতরে একটু অন্যরকম। কীরকম ধরো, Medical হচ্ছে অনেক কম্পিটিটিভ একটা এক্সাম, একটাই পরীক্ষা, সো ব্যাপারটা একটুখানি রিস্কি হয়। ইঞ্জিনিয়ারিংয়ে যেরকম বুয়েট না হলে কুয়েট আছে, কুয়েট না হলে রুয়েট আছে, মানে তুমি আসলে অনেকগুলো চান্স পাচ্ছ। বাই চান্স বা হিট অফ the মোমেন্টে যদি কোনো একটা পরীক্ষা খারাপ হয়ে যায়, পরে তোমার সুযোগ থাকে। কিন্তু Medical তো একটাই পরীক্ষা হয় এবং পরীক্ষাটা হয় এখন এমসিকিউতে, সো এই জন্য একটু রিস্ক থেকে যায় যে যদি না হয় তাহলে তুমি পরে আর সুযোগটা পাচ্ছ না, আরেক বছর ওয়েট করতে হবে, সেটা ডিফারেন্ট ইস্যু ভাই, ওটা অনেকেই করতে চায় না, এটা একটা কারণ। আবার ধরো হচ্ছে মেডিকেলে তোমাদের সেকেন্ড টাইমাররা থাকবে, ওদের সাথে কম্পিট করতে হয়, সেটা একটা ইস্যু। এমসিকিউ পরীক্ষা অনেকটা লটারি টাইপের, কে পাবে কে পাবে না এটা আগে থেকে বলা যায় না। সো মেডিকেলটা কাইন্ড অফ রিস্কি। আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে অনেক ব্যাকআপ থাকে, অটোমেটিক ব্যাকআপ, ডিউতে ওদের হয়, ওদের হচ্ছে অন্যান্য ভার্সিটির এই ইউনিট যেগুলো আছে সেগুলোতে হয়, বাট Medical প্রিপারেশন নিয়ে অন্য জায়গায় হওয়াটা খানিকটা টাফ, কারণ প্রিপারেশনটা একটু অন্য ধাঁচের, তো একটু রিস্ক থেকে যায়। সো জেনে বুঝেই যাবা আর কি যদি যাও। এরপর ধরো মেডিকেলে চান্স পেয়ে গেলা, নর্মালি দেখা যায় ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা সারা বছর খুব একটা পড়াশোনা করে না, ওরা পরীক্ষার আগেগুলোতে খুব ভালো মতো পড়াশোনা করে ক্লাস করলে হয়। তো মেডিকেলে পড়ার প্রেশারটা ইঞ্জিনিয়ারিং থেকে বেশি। এবং মেডিকেলে প্রথমে হচ্ছে তোমাকে, তুমি ফার্স্ট ইয়ারে গেলে দেখবে তোমাকে অ্যানাটমি, ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি পড়াবে, এবং সেখানে তুমি প্রথমে ক্লাস করবা, সেই অনেকগুলো ক্লাসের পরে তোমার আইটেম হবে, অনেকগুলো আইটেমের উপর ভিত্তি করে কার্ড হয়, অনেকগুলো কার্ডের উপর ভিত্তি করে টার্ম হয়, আর অনেকগুলো টার্মের উপর ভিত্তি করে প্রফ হয়। কোনো কোনো মেডিকেলে হয়তো বা এখন কার্ডটা বাদ দিয়ে দিচ্ছে, অনেক জায়গায় আবার আছে। তো কথা হচ্ছে কোনো স্টেপ ক্লিয়ার না করে, আইটেম ক্লিয়ার না করলে কার্ডে বসতে পারবে না, কার্ড ক্লিয়ার না করলে টার্মে বসতে পারবে না, টার্ম ক্লিয়ার না করলে প্রফে বসতে পারবে না। সো মেডিকেলে আসলে পড়ার কনজেশনটা বেশি, একটু বেশি রেগুলার থাকতে হয়, একটু বেশি পরিশ্রম করতে হয়, এটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে মেডিকেলটা 5 বছর, মানে ইঞ্জিনিয়ারিং তো 4 বছর, আইইউটিতে 3.5 বছর, মেডিকেলটা 5 বছর। যদি বেস্ট কেস সিনারিও হয়, তুমি যদি সাপ্লি টাপলি খাও তাহলে তো পরের হিসাব। তো মেডিকেলে হচ্ছে সবাই বের হয় একটু পরে। আবার ইন্টার্নশিপের সময় হচ্ছে আসলে যেটা হয়, দেখো একটা স্টুডেন্ট ধরো বের হইলো এমবিবিএস করে, তো এমবিবিএস ডাক্তার হয়তো বা বাহিরে আমাদের মতো সিভিলিয়ান যাদের কাছে আছে তাদের কাছে হয়তো অনেক কিছু, বাট ডাক্তার কমিউনিটিতে এমবিবিএস কিন্তু হচ্ছে অনেকটা প্রাইমারি পাশের মতো। মানে আমার কথা বুঝো কিনা, যে ডাক্তারি কমিউনিটিতে তুমি একজন স্পেশালাইজড মানুষের কাছে গিয়ে এমবিবিএস পাশ করে গিয়ে তুমি কথাই বলতে পারবা না, তো তুমি তার কাছে ভাবনা তো দূরের কথা, কারণ এটা অনেকটা প্রাইমারি পাশ করার মতো যে ঠিক আছে তুমি এখন একটু এমবিবিএস ডাক্তার হইছো, এখনও তোমার অনেক দূর বাকি আছে, অনেক তোমাকে ইন্টার্ন করতে হবে, তুমি যদি হচ্ছে বিদেশে ডিগ্রি নিতে যাও সেজন্য পড়াশোনা করতে হবে। অনেকে এফসিপিএস করে, অনেকে দেখি বিসিএস দিয়ে সরকারি ডাক্তার হয়। তো বেস্ট কেস সিনারিও 5 বছর তুমি হচ্ছে এমবিবিএস করলা, তারপরে ইন্টার্ন করতে হবে। সো এমবিবিএস করার পরেই আব্বু আম্মুরা এক্সপেক্ট করে যে আমার ছেলে বা আমার মেয়ে এখন আমাকে সংসারের হাল ধরবে, কিন্তু ইন্টার্নশিপে যে টাকাটা বাংলাদেশে দেয় এটা আসলে সংসারের হাল ধরা তো দূরের কথা, যারা বিড়ি সিগারেট খায় এদের বিড়ি সিগারেটের টাকা হয় না, এটা সত্যি কথা, খুবই কম টাকা দেয় আর কি। তোমার নিজেরই হাত খরচা হবে না, তুমি ফ্যামিলিকে কীভাবে সাপোর্ট দিবা? তো এই জন্য ওই সময় সবাই একটু স্ট্রাগল করে। আবার বিসিএস দিয়ে যারা স্বাস্থ্য ক্যাডারে যায় ওরা আবার এলাকায় মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সম্ভবত 2 বছর থাকা লাগে, সেখানকার পরিবেশ আবার এতটা ভালো না শুনছি, আমার পরিচিত ডাক্তার ক্যাডার কিছু কয়েকজন আছে। সেই জন্য মেডিকেলে হচ্ছে অনেকে বলে মেডিকেল মানে অনেক টাকা, ঠিক আছে, কিন্তু সেটা অনেক পরে গিয়ে, এত তাড়াতাড়ি ইঞ্জিনিয়াররা যেরকম আগে থেকেই আর্লি ইনকাম শুরু করে, মেডিকেলটা ওইটা একটু দেরিতে শুরু হয়। সো তুমি যদি এরকম ওকে থাকো তাহলে ঠিক আছে। আর মেডিকেলটা আসলে শুধু তো প্রফেশন না, মেডিকেলে তুমি যদি হচ্ছে হও তাহলে তুমি যদি চাও তোমার আত্মীয় স্বজনের ক্ষেত্রে অনেক হেল্প করতে পারবা, কারো ডাক্তারের সিরিয়াল রাখা, টুকটাক ছোটোখাটো সমস্যা, জ্বর হয়েছে, পেটে ব্যথা হয়েছে, বা প্রাইমারি ট্রিটমেন্টগুলো তোমাকে হেল্প করতে পারবা, মানুষ তোমাকে একটু আলাদা কদর করবে। কারণ একজন ইঞ্জিনিয়ার কিন্তু সরাসরি আমার কাজে লাগবে না, কাজে লাগবে জীবন হয়তো একবার বা দুইবার, কিন্তু একজন ডাক্তারকে আমার ডেইলি লাইফে কাজে লাগে। এই জন্য আত্মীয়দের একটু হেল্প করতে পারবা, এলাকাবাসীকে একটু হেল্প করতে পারবা, একটা বড় স্যারের কাছে সিরিয়াল নিয়ে যাওয়া বা তোমার থ্রুতে কিছু ডিসকাউন্ট পেয়ে দেওয়া কোনো টেস্টে, এগুলো মেডিকেলে পাওয়া যায়। মেডিকেল তো অবশ্যই একটা নোবেল প্রফেশন, তুমি মানুষকে সেবা করছো, মানুষের দোয়া পাওয়া যায়, সেটা তো সাইডে থাকবে। আশা করি বুঝে গেছি ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের কাহিনী কি। আর মেডিকেল থেকে পড়ে একেবারে আর্লি স্টেজে দেশের বাইরে যায় সংখ্যাটা কম, মানে ইঞ্জিনিয়াররা যেরকম বিএসসি করে দেশের বাইরে চলে যায়, মেডিকেলরা আমি খুবই কম দেখি যে এমবিবিএস করে দেশের বাইরে যায়, একটু পরে যায় ওরা। এবার সেই ভার্সিটি, ভার্সিটি বলে সবাই তো আসলে ঢাকা ইউনিভার্সিটি বোঝায়। এখন ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রেও যেটা হয়, সায়েন্স ফ্যাকাল্টির যে স্টুডেন্টরা আছে এদেরও না বাংলাদেশে যে খুব ভালো জব ফিল্ড আছে এটা বলতে পারবো না আমি, কারণ আমি নিজে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি। সো এই সাবজেক্ট অ্যাজ এ সাবজেক্ট সবাই যেভাবে দাম দেয় ওরকম কিন্তু জব সেক্টর বাংলাদেশে কম। কারণ আমাদের যে রিসার্চগুলো হয়, আমি যে রিসার্চগুলো করতে চাই বা করতে আমার ভালো লাগবে, সে ফান্ডিং আসলে বাংলাদেশে পাওয়া যায় না, সো এগুলো বিদেশে হয়। সো তুমি দেখবা তোমাদের যে ভাইয়ারা ডিউর সায়েন্স ফ্যাকাল্টিতে পড়ে ওরা ম্যাক্সিমাম সময় দেশের বাইরে চলে যায়। সো তুমি যদি দেশের বাইরে যেতে চাও তোমার তো সব জায়গায় ওপেন ফিল্ড, ইঞ্জিনিয়ারিং বলি, ডিউ বলি। আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা হচ্ছে আবার দেখি যারা আর্ট ফ্যাকাল্টি বা যারা হচ্ছে বিজনেস স্টাডিজ এখানকার ফ্যাকাল্টি, ওরা আবার দেখি একটু বিসিএস টিসিএস, সরকারি চাকরি, ব্যাংক চাকরি এগুলোতে বেশি যায়। সো তিনটা জায়গায় তিন রকমের ফ্লেভার আছে, তুমি কোনটা চুজ করবা it's up to you. So আমি তোমাকে মোটা দাগে যদি বলতে চাই তাহলে হচ্ছে এটা। আবার ডিউর ক্যাম্পাস লাইফটা একটু অন্যরকম, বুঝতেই পারো, ডিউকে কেন্দ্র করে সব কিছু হয়, দেশের রাজনীতি বলি, কালচার বলি, এগুলো ডিউতে কেন্দ্র করেই বেশি হয়। টিএসসিতে ওই যে বইমেলা ডিউতে হয়, তারপর হচ্ছে টিএসসিতে ধরো বড় কোনো ইভেন্ট হইলে টিএসসিতে হয়, তারপর হচ্ছে ডিউতে তুমি যদি ছাত্র সংসদ নির্বাচন করতে চাও সেখানেও পলিটিক্স করতে চাইলেও পলিটিক্স করতে পারো, ডিউতে এই সুযোগটা বেশি থাকে। কো কারিকুলার অ্যাক্টিভিটিস ডিউতে বেশি। সো তুমি যদি ডিউর ক্যাম্পাস লাইফ চাও তাহলে ডিউতে ভর্তি হবা, অথবা তুমি যদি ডিউর সায়েন্স ফ্যাকাল্টি হয়ে বিদেশে যেতে চাও ডিউতে ভর্তি হও। তোমার যদি ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকে বা তোমার যদি বিদেশে ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা থাকে তাহলে বুয়েটে ভর্তি হও। আর তোমার যদি মানুষের সেবা করা, প্রফেশন একটু লেট স্টাবলিশমেন্ট হইলেও আমার কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, তাহলে তুমি মেডিকেলের দিকে যেতে পারো। এই সবগুলো কথা বললাম তাদের জন্য যারা আসলে চুজ করতে পারছো না যে তোমার কি করা উচিত, আর যারা আগে থেকে ডিটারমাইন্ড হয়ে আছো তাদের জন্য এই কথাগুলো না, তোমরা তো ঠিক করেই ফেলছো আসলে। সো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, একটা ভিডিওতে আমি সব কভার করতে পারবো না, তোমার সব মনের কথা হয়তো বলা হয়নি, তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। আমি
এরকম আরও অসংখ্য ভিডিও সম্পূর্ণ ফ্রিতে এক্সপ্লোর করতে চলে আসো Shikho অ্যাপে।